হ্যালো বন্ধুরা, এবার দেখো আমরা শুরু করছি যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আমরা খুঁজব। তো এই ছকটা কিভাবে খোঁজা হচ্ছে তাকে আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এই সংখ্যাগুলো 1 থেকে 100 পর্যন্ত লিখেছি। তো আমরা প্রথমেই জানি যে এক সংখ্যাটা মৌলিক নয়, যৌগিক নয়, তাই আমরা এটাকে কেটে দিলাম। এবার দেখো এবার যে 2 হচ্ছে মৌলিক আমরা জানি, তাই 2টাকে গোল দাগ দিলাম। এইবার যে সংখ্যাটা মৌলিক তার যে গুণিতক সেই সংখ্যাগুলো কিন্তু আর মৌলিক নয়। যেমন দেখো 2 একে 2, 2 দুগুণে 4, 2-এর গুণিতক, এটা কিন্তু মৌলিক নয়। 3 দুগুণে 6 মৌলিক নয়, 4 দুগুণে 8 মৌলিক নয়, 5 দুগুণে 10 মৌলিক নয়, 6 দুগুণে 12 মৌলিক নয়, 7 দুগুণে 14 মৌলিক নয়, 8 দুগুণে 16 মৌলিক নয়, 9 দুগুণে 18 মৌলিক নয়, 10 দুগুণে 20 মৌলিক নয়, 11 দুগুণে 22 মৌলিক নয়, 13 দুগুণে 8 দুগুণে 1 দুগুণে 22, 13 দুগুণে 22, 23, 24, হ্যাঁ দেখো 11 দুগুণে 22, 12 দুগুণে 24 মৌলিক নয়, 13 দুগুণে 26 মৌলিক নয়, 14 দুগুণে 28 মৌলিক নয়, 15 দুগুণে 30 মৌলিক নয়, 16 দুগুণে 32 এটাও মৌলিক নয়, 17 দুগুণে 34 মৌলিক নয়, 8 দুগুণে 36 মৌলিক নয়, 19 দুগুণে 38 মৌলিক নয়, 20 দুগুণে 40 মৌলিক নয়। আচ্ছা 21 দুগুণে 42 মৌলিক নয়, 22 দুগুণে 44 মৌলিক নয়, 23 দুগুণে 46 মৌলিক নয়, 24 দুগুণে 48 মৌলিক নয়, 25 দুগুণে 50 মৌলিক নয়। তারপর দেখো 26 দুগুণে 52 মৌলিক নয়, 27 দুগুণে 54 মৌলিক নয়, 28 দুগুণে 56 মৌলিক নয়, আর 29 দুগুণে 58 মৌলিক নয়, 30 দুগুণে 60 মৌলিক নয়, 31 দুগুণে 62 মৌলিক নয়, 32 দুগুণে 64 মৌলিক নয়, 33 34 32 34, হ্যাঁ 32 দুগুণে কত 64 মৌলিক নয়, তো 33 দুগুণে 66 মৌলিক নয়, 33 34 দুগুণে 33 34 দুগুণে 68 মৌলিক নয়, তারপরে 35 দুগুণে 70 মৌলিক নয়। আচ্ছা 35 36 দুগুণে 72 মৌলিক নয়, 37 দুগুণে 74 মৌলিক নয়, 38 দুগুণে 76 মৌলিক নয়, 38 39 দুগুণে 78 মৌলিক নয়, 40 দুগুণে 80 মৌলিক নয়। দেখো 41 দুগুণে 82 মৌলিক নয়, 41 42 42 দুগুণে 84 মৌলিক নয়, 43 86 মৌলিক নয়, 44 দুগুণে 88 মৌলিক নয়, আর 45 দুগুণে 90 মৌলিক নয়। তারপর দেখো 45 46 45 46 দুগুণে 92 মৌলিক নয়, 47 দুগুণে 47 দুগুণে কত? 74, 94 মৌলিক নয়। 48 দুগুণে 96 মৌলিক নয়। 49 দুগুণে 98 মৌলিক নয়, আর 100 মৌলিক নয়। তাহলে দেখো আমরা এখানে দুইয়ের গুণিতকগুলো সবই বাদ গেল। এবার দেখো 3 মৌলিক সংখ্যা, তাহলে 3টাকে দাগ দিলাম। তিনের পরে তিনের যে গুণিতক 3 একে 3, 3 দুগুণে 6 হয়ে গেছে, 3 তিরিকে 9, এটা হবে না, 3 মৌলিক, 3 চারে 12 হয়ে গেছে, 3 5 15 মৌলিক নয়, 3 6 18 মৌলিক নয়, 3 7 21 মৌলিক নয়, 3 7 3 8 24 মৌলিক নয়, 3 লং 27 মৌলিক নয়, তারপর 3 10 30 মৌলিক নয়, 3 11 33 মৌলিক নয়, 3 12 36 মৌলিক নয়, 3 13 39 মৌলিক নয়, 3 14 42 মৌলিক নয়, 3 15 45, 3 14 3 15 45 মৌলিক নয়, 3 16 48 মৌলিক নয়, 3 17 51 এটাও মৌলিক নয়, 3 18 54 মৌলিক নয়, 3 18 54 এটা মৌলিক নয়, 3 19 57 এটাও মৌলিক নয়, 3 20 60 এটাও মৌলিক নয়। আচ্ছা দেখো এবার 3 21 63 মৌলিক নয়, 3 22 66 মৌলিক নয়, 3 23 3 3 23 গুণ করো, 3 তিরিকে 9 আর 3 দুগুণে 6 69 মৌলিক নয়, 3 24 72 মৌলিক নয়, 3 25 75 মৌলিক নয়, 3 26 78 মৌলিক নয়, 3 27 81 মৌলিক নয়, 3 28 24 অর্থাৎ 3 8 24 আর 3 দুগুণে 6 হ্যাঁ 84, তা মৌলিক নয়, 3 29 কত না 87 মৌলিক নয়। আচ্ছা তারপর দেখো 3 30 90 মৌলিক নয়, 3 31 কত হবে, 3 1 3 আর 3 তিরিকে 9, আর 3 31, 31কে 3 গুণ করে নাও, 31কে 3, 3 1 3, 3 তিরিকে 9, তার 93, তার 93 হচ্ছে মৌলিক নয়। 3 31, 3 32, 3 দুগুণে 6 96, এটা মৌলিক নয়। 3 33 92 93, 3 তিরিকে 9, 3 3 93 কত হচ্ছে এটা তাহলে 3 কত হবে 33, 3 3 3 তিরিকে 9 আর 3 তিরিকে 99, তা 3 3 99, তা এটাও মৌলিক নয়। তাহলে এইভাবে আমরা পেলাম 3 এটা। এইভাবে আমরা পাঁচেরটা দেখো, 5 মৌলিক, কিন্তু পাঁচের পরে পাঁচের যে গুণিতকগুলো মৌলিক না, যেমন দেখো 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, হ্যাঁ 5 5 25 কেটে যাচ্ছে, 5 6 30, 5 7 35, 5 7 35, 5 আষ্টে 40, 5 লং 45, 5 দশে 50, হ্যাঁ 5 11 55 কেটে গেল, 5 12 60, 5 13 65, 5 14 70, 5 15 75, 5 16 80, হ্যাঁ 5 17 85। আচ্ছা 5 18, 5 18 কত হচ্ছে 95, 5 18, 18কে 5 গুণ করো, 5 আষ্টে 40, আর 5 0 0, 5 5 4 9, তো কত হচ্ছে 5 18 90, 5 19 কত, 5 19 95, আর 5 20 100। তাহলে 5-এর গুণিতকগুলো সবই বাদ চলে গেল। এবার আসছে 7। 7 হচ্ছে মৌলিক সংখ্যা। তো 7 মৌলিক সংখ্যা যখন হচ্ছে, 7-এর গুণিতক দেখো, 7 থেকে 7, 7 দুগুণে 14, 3 সাতে 21, 3 সাতে 21, 4 সাতে 28, 5 সাতে 35, 5 সাতে 35। তা আগে এবার 7-এর গুণিতক 5 সাতে 35, 5-এর গুণিতকে বাদ পড়ে গেছিলো, 5 সাতে 35। আচ্ছা 6 সাতে 42, 6 সাতে দেখো 42, 7 সাতে 49 বাদ যাচ্ছে, 7 আষ্টে 56, 7 আষ্টে 56, 7 লং 63 বাদ চলে গেছে, 7 দশে 70, তারপরে 7 11 77 বাদ গেছে, 7 12 84, 7 13 91, আর 7 আর এখানে নেই, 7 7 91। এবার 7 কত হচ্ছে, 14 7 গুণ করো, 4 7 28, আর 7 1 7 আর 9 98, এটা হয়ে গেছে। তাহলে এক্ষেত্রে আর নেই, তাহলে 7-এর গুণিতক সব চলে গেছে। তাহলে দেখো এবার যেগুলো বাদ পড়ছে, যেগুলো বাকি আছে, এই 11 বাকি আছে, 11, 13, তারপর 17, 17-র পর দেখো 19, 23, তারপরে দেখো 29, 31, 37, তারপরে 41, 43, 47, 53, 59, 61, তারপরে দেখো 67, তারপরে দেখো 71, 73, 79, তারপরে দেখো 83, 89 আর 97, এইগুলো হচ্ছে আমাদের সবই মৌলিক সংখ্যা। তাহলে এইভাবে আমরা মৌলিক সংখ্যাগুলো বের করব। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। ঠিক আছে।